নমস্কার, দেখছেন BARTA HARINGHATA, আমি গৌর ঘোষ। ভারতীয় সেনাদের অপমানের প্রতিবাদে রাস্তায় নামল আজ সন্ধ্যার সময় ভারতীয় জনতা পার্টি। দেখতে থাকুন পরবর্তী অংশ। খবর দীপক কুমার মোস্তাফি ও গৌর ঘোষ।
দেশের যে সুরক্ষা তারা দিয়েছে আমাদের এবং দিচ্ছে, আমরা গর্বিত অনুভব করি। আমরা ভারতবাসী হিসেবে আমরা এইখানে মুখ্যমন্ত্রীকে আমরা অপমান করছি এবং নিন্দা জানাচ্ছি। এইখানে আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই সান্ধ্যকালীন যে পথসভা, সেই পথসভায় উপস্থিত আছেন এই মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি সম্মানীয় অমৃত পাল মহাশয়, উপস্থিত আছেন মণ্ডলের বিভিন্ন কার্যকর্তাগণ, অর্থাৎ শক্তি প্রমুখ, বুথ সভাপতি মানুষ এবং বাজার সংলগ্ন যে নাগরিকবৃন্দ প্রত্যেকে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আমার শ্রেণীগতভাবে প্রণাম এবং ভালোবাসা। আপনারা হয়তো ভাবছেন সারাটা দিন
তাহলে আজকে আপনাদের ভাবতে হবে যে সেনাবাহিনী আজকে সারা ভারতবাসীর পক্ষ, সারা ভারতবাসীকে সবসময় নিরাপত্তায় রেখেছে, যাদের জন্য আমরা রাত্রিরে নিশ্চিন্তে ঘুমাতে পারি, সেই সেনাবাহিনী কিন্তু ভারতবাসীর গর্ব হওয়া উচিত এবং সেই সেনাবাহিনী ভারতবাসীর গর্ব। আজকে জানি না সেই সেনাবাহিনী তৃণমূল কংগ্রেসের কাছে গর্ব কিনা, কিন্তু আমরা জানি ভারতবাসী এবং ভারতীয় জনতা পার্টির প্রতিটি নেতৃত্ব কর্মীর কাছে সেই সেনাবাহিনী গর্বের বিষয়। আমরা সম্মান জানি ভারতীয় সেনাবাহিনীকে। আজকে তিনি বলছেন ওখানে প্যান্ডেলটি রাখা ছিল বাঙালি অস্মিতার যে প্রশ্ন রয়েছে তার প্রতিবাদ স্বরূপ ওখানে প্যান্ডেলটি করা হয়েছিল। আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, বাঙালি অস্মিতা বলতে আপনি যেটা আপনি মনে করছেন বা সেটা সর্বত্র বোঝাচ্ছেন পশ্চিমবাংলায় আজকে যে পরিযায়ী শ্রমিক বাঙালি যারা আছে তাদের উপর যে আক্রমণের প্রশ্ন আপনি তুলছেন বারবার, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি সেই পরিযায়ী
সন্ধে নামতেই ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ উঠল, উঠল স্লোগান, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সেনাকে তিনি অপমান করেছেন। তিনি বারবার তার প্রতিটা কথার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন তিনি দেশ বিরোধী। আমরা মেনে নিতেই পারি যে যে কথাগুলো পাকিস্তানের বলার কথা, সেই কথাগুলো তার মুখ দিয়ে বেরিয়ে আসছে। তিনি কি কোথাও দেশে থেকে দেশ বিরোধী কথাবার্তা তিনি কেন বলছেন, এ প্রশ্নচিহ্ন আমাদের সকলের মনে। সেনা যে নিরলস পরিশ্রম করে আমাদের দেশকে সুরক্ষা দেয়, আমাদের নাগরিকদের সুরক্ষা দেয়, সেখানে কি করে তিনি সেনাকে অপমান করতে পারেন?
কী ধরনের অপমান করেছেন, কোন পরিপ্রেক্ষিতে আপনি বলছেন?
তিনি বলছেন আসলে যে বাংলা ভাষাকে নিয়ে তিনি বলতে চাইছেন, 26-এ যেহেতু ভোট আছে, তিনি বাংলা ভাষাকে অপমান করছে, আমাদের বাংলা ভাষাকে অসম্মান করছে, তিনি তার প্রতিটা কথার মধ্যে বোঝাতে চাইছেন। কিন্তু বাংলা ভাষাকে নরেন্দ্র মোদীজি তিনি ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছেন, সেখানে কি করে তিনি ভাবতে পারেন যে বাংলা ভাষাকে অপমান করছেন?
না, আজকে যে ধিক্কার মিছিল, না না আপনি না, এক মিনিট, আর্মিদের নিয়ে আজকে ঘটনা আছে, এই ধিক্কার মিছিলটা আর্মিদের উদ্দেশ্যটা কেন?
তিনি একটা মঞ্চ ধিক্কার মিছিলটা আর্মিদের উদ্দেশ্য, কারণ গান্ধী মূর্তির পাদদেশে তিনি একটা প্যান্ডেল করেছিলেন প্রায় এক মাস ধরে সেটা, কিন্তু সেই যে স্থানটাতে সেখানে দুদিনের বেশি থাকা যায় না। তিনি দীর্ঘদিন ধরে একটা ওখানে প্রতিবাদ মিছিল করবেন বলে একটা প্যান্ডেল করেছেন, সেটা সেনা যেহেতু খুলে দিয়েছে তারই জন্য তিনি বলছেন যে আমাকে দেখে সেনা পালিয়ে গেছে। তাহলে ভাবুন যে তিনি কতটা ক্ষমতাধারী, না হলে পারে এই ধরনের কথাবার্তা বলা যায়, এবং কতটা দেশ বিরোধী, না হলে কেন তাকে দেখে সেনা পালিয়ে যাচ্ছে, যে দেশের সেনা।
ও তা আজকে কলকাতার বুকে ট্রাফিক আইন লঙ্ঘন করার জন্য সেনাবাহিনীর গাড়িকে আটকেছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে কখনোই মানেন না। তিনি গণতন্ত্রকে প্রতিটা ক্ষেত্রে লঙ্ঘন করে দেওয়ার মধ্যে দিয়ে তিনি তার মাহাত্ম্যকে বোঝাতে চান বা তার মাহাত্ম্য দেখাতে চান। তাই এই ধরনের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় একবার নয়, একাধিকবার বিভিন্ন তার কার্যক্রমের মধ্যে দিয়ে দেখিয়েছে এবং পশ্চিমবাংলাবাসী সহ দেশবাসী দেখছে। তাই 26-এ ভোট সামনে, খুব বেশি দিন এই ভারতীয় সেনা বলুন বা আমাদের সাধারণ নাগরিকদের এই ধরনের যে ব্যবহার তিনি করছেন, যে পশ্চিমবাংলাকে যে দুর্বিষহ হতাশা পরিবেশের মধ্যে তিনি রাখছেন, বেশি দিন আর চলবে না। আগামী দিন এখানে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে এবং এই অত্যাচারী, এই দুর্নীতিবাজ মূলত চোর সরকার এখান থেকে উৎখাত হবে।
সম্ভবত 26শে ইলেকশন প্রথম দিকেই হবে, কি ভাবছেন ইলেকশন নিয়ে?
26-এ মানুষ ঠিক করে নিয়েছে এইবার এই সরকার পরিবর্তন হবে।
কারণ এই সরকার পরিবর্তন না হলে 8 থেকে 80 কোনো মানুষ এখানে সুরক্ষিতভাবে থাকবে না। আজকে দেখেন প্রতিটা মানুষকে যেভাবে তিনি জর্জরিত করে চলেছেন এবং পশ্চিমবাংলার বুকে যে অসহায় পরিস্থিতি তিনি তৈরি করেছেন, সেক্ষেত্রে এর একমাত্র বিকল্প হচ্ছে পরিবর্তন। আর সেই পরিবর্তন কি না ভারতীয় জনতা পার্টির সরকার এখানে প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়েই এখানে সুন্দর একটি প্রশাসনিক পদ্ধতি চলবে এবং একটি সুশাসনের মধ্যে দিয়ে একটি সরকার চলবে আগামী দিন, আপনারা নিশ্চিন্ত থাকুন।
বিরোধীরা বলছে তো সামনে গত ইলেকশনে যা পেয়েছিলাম তার থেকে আরও বেশি আসন পাবো, কি বলবেন?
না, বিরোধীরা যে কাদের নিয়ে, যে দুধেল গায়েদের নিয়ে তিনি ভাবনা চিন্তা করছিলেন যে এর থেকে বেশি, আসলে মমতা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় তো গণতন্ত্রের উপর তিনি বিশ্বাস রাখেন না। তিনি বারবার গণতন্ত্রকে লঙ্ঘন করে দিয়ে তিনি চান, তিনি তার পুলিশকে তিনি দলদাস করে তিনি বারবার ভোটে জিতেছেন, তিনি বিভিন্ন মানুষকে চমকালেন, কিন্তু এখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আপনি দেখবেন এখানে যে শিক্ষক মহাশয়, কিছুদিন আগে 26,000 শিক্ষক মহাশয়, তাদের কি দুর্বিষহ অবস্থা, এখানে শিক্ষিত বেকারদের কি দুর্বিষহ অবস্থা, মা বোনেদের এখানে কি দুর্বিষহ অবস্থা। প্রত্যেকেই নিস্তার চাইছে, এই সরকারটার মূলত বিসর্জন চাইছে প্রত্যেকে। মানুষ ঠিক করে নিয়েছে এখানে এইবারে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। তারা যতই এবার চমকাক ধমকাক বা নিজেদের কথা নিজেরা যতই জাহির করুক না কেন, এখানে ভারতীয় জনতা পার্টির সরকার এবারে প্রতিষ্ঠিত হবে।
নাম পরিচয়?
আমি বাণী ঘোষ, হরিণঘাটা বিধানসভা মন্ডল টিমের সভাপতি।
ধন্যবাদ। বর্তমানে প্রশাসন, তৃণমূল সরকার বারবার এনআরসি নিয়ে বারবার প্রশ্ন তুলছে, সেই প্রশ্ন কতটুকু সত্য?
দেখুন, যে এনআরসি প্রসঙ্গ, এনআরসি বিষয়টাকে আমরা সঠিকভাবে আমাদের উপলব্ধি করতে হবে। আগে বিষয়টা কি? নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি যেটা আমরা বলি, অর্থাৎ ভারতবর্ষের সরকার, যে কেন্দ্রীয় সরকার আছে, সেই সরকার কোনো না কোনো দল দ্বারা পরিচালিত কোনো সময়। এবং নাগরিক পঞ্জিটা কি না, অর্থাৎ যত ভারতবাসী, যতজন ভারতবাসী ভারতে যতজন বসবাস করছি আমরা, সেই যতজন বসবাস করছি তার তথ্য ভারত সরকারের কাছে থাকবে। অর্থাৎ কোনো অবৈধ নাগরিক, কোনো অবৈধ মানে বিদেশি মানুষ এসে ভারতবর্ষে থাকছে কিনা, সেইটা আমাদেরকে নির্দিষ্ট করতে হবে। আজকে আমরা ভারত পৃথিবীর অন্যান্য দেশে যদি যাই, অনেক ছোট ছোট দেশ, অনেক বড় বড় দেশ, প্রত্যেক দেশেই একটা নাগরিক পঞ্জি আছে। কি না, সেই দেশে যারা বসবাস করছে, সেই বসবাসের যারা নাগরিক বা অধিবাসী, তাদের তথ্য সেই সরকারের কাছে থাকে। অর্থাৎ আমাদের যারা ভারতবাসী রয়েছে আমরা, তাদেরও তথ্য ভারত সরকারের কাছে থাকা উচিত। অর্থাৎ নামের একটা পঞ্জি, যে এই এই ব্যক্তি ভারতবাসী, অর্থাৎ এরা ভারতবর্ষে বসবাস করে, তাহলে এই তথ্যটা আমাদেরকে সঠিকভাবে উপলব্ধি করতে হবে। এবং এইটাকেই আমাদের এই তৃণমূল কংগ্রেস এই রাজ্যে তাদের স্বার্থে, এটাকে তাদের স্বার্থে পরিচালিত করার জন্য ভুলভাবে ব্যাখ্যা করছে। অর্থাৎ এটা ঠিক নয়। আগামী দিনে ভারত সরকারের কাছে যে টোটাল ভারতবাসী যারা আছে তাদের একটা তথ্য অবশ্যই থাকা উচিত এবং এটা আগামী দিনে সেটা তার কাজ হবে এবং তার কাজ এগোচ্ছে আশা করি।
কলকাতার বুকে আজ সেনাবাহিনীর গাড়িকে ট্রাফিক আইন লঙ্ঘন করার জন্যে গাড়িটাকে এবং ড্রাইভারকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
আমরা তারই প্রতিবাদে আজকে দেখলেন এক্ষুনি একটু আগে আমরা প্রতিবাদ করলাম। অর্থাৎ সেনাবাহিনী যে প্যান্ডেল খুলেছে তার প্রতিবাদে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষায় তাদের গালিগালাজ করেছে তারই প্রতিবাদে আজকে আমাদের এই একটা কর্মসূচি হলো এখানে। গতকালকে ওই ঘটনা ঘটেছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে তার অহংকারে ধাক্কা লেগেছে, অর্থাৎ সেনাবাহিনী তার প্যান্ডেল খুলে দিয়েছে। সেই হিসাবে আজকে কিন্তু তারা সেনাবাহিনীর গাড়িকে আটকে দিয়ে দেখালো যে আমরাও সেনাবাহিনীর গাড়িটাকে আটকাতে পারি। অর্থাৎ তার যে তিনি পুলিশ মন্ত্রী, কলকাতা পুলিশ আজকে এই কাজটা করেছে, তার নির্দেশ ছাড়া এই কাজটা তার কলকাতা পুলিশের পক্ষে করা সম্ভব নয়। অর্থাৎ তারা বলতে চাইছে যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে, অর্থাৎ সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি, এই বার্তা তিনি দিতে চাইলেন। কিন্তু এই বার্তা আগামী দিনে বাংলার মানুষ ভালোভাবে নেবে না। আর ভারতবর্ষে তো তার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতেই পারছি তাদের সরকার বা তাদের যে সরকার আছে বা তাদের যে ক্ষমতা রয়েছে সেটা আগামী দিনে ভুলুণ্ঠিত হবে, সেটা আমরা বিশ্বাস রাখি।
গতকাল কি মুখ্যমন্ত্রী কিন্তু একবারও সেনাবাহিনীর দোষ দেয়নি, দোষ দিয়েছে বিজেপি সরকারে। বিজেপি সরকার পরিচালিত আছে বলে বিজেপি সরকারকে নির্দেশ এইগুলো হচ্ছে, কি বলবেন?
আজকে বুঝতে হবে, আজকে তৃণমূল কংগ্রেসের সরকার পশ্চিমবঙ্গে চলছে, তারা যে ভাবে সরকার চালাচ্ছে, তারা মনে করছে যে আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত সাংবিধানিক সংস্থা আছে সবই তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত। তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেইভাবেই চালাচ্ছে যে আমিই চালাবো, তৃণমূল কংগ্রেসই চালাবে। তা সেই হিসাবে এরাও মনে করছে যে ভারতবর্ষে যে সাংবিধানিক সংস্থাগুলি আছে সেগুলো ভারতীয় জনতা পার্টি চালাচ্ছে, বিজেপি চালাচ্ছে, কিন্তু তা নয়। অর্থাৎ তারা তাদের যে ভাবনা, তারা যেভাবে পরিচালিত হচ্ছে বা যেভাবে পরিচালনা করছে, ভাবছে বিজেপিও সেইভাবে পরিচালনা করছে, এটা ঠিক নয়। সেনাবাহিনী একদম স্বতন্ত্র ভারতীয় সেনাবাহিনী, সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। তার সর্বেসর্বা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি, তার নির্দেশে সেনাবাহিনীরা চলে। সুতরাং এখানে বিজেপির কোনো প্রশ্নই আসছে না। আজকে তিনি মনে করছেন যে বিজেপি আসছে, কিন্তু এখানে বিজেপির কোনো ভূমিকাই নেই।
নাম পরিচয়?
অমৃতপাল, ভারতীয় জনতা পার্টি।
ধন্যবাদ।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত।